আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি FABRIC CORNER বাইং হাউজে নতুন আরও একটা সুইপ শার্ট নিয়ে আপনাদের মাঝে। আজকে সুইপ শার্টটা থাকতেছে চায়না ফেব্রিকের মধ্যে, কিন্তু আপনারা আমাদের এই সুইপ শার্টটা পেয়ে যাবেন। প্রথমে কিন্তু আমাদের সুইং কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফেব্রিকেশনটাও কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিক। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গ্যাস এমব্রয়ডারির ভিতরে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চেস্টটা কিন্তু অনেক বড় করে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এখানে কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যে হ্যান্ডটেক এবং সাইজ টেক হয়ে থাকে এগুলো ইউজ করা হয়েছে আমাদের এখানে। আর এখানে কিন্তু আমি যেটা কাপটাও দেখিয়ে দিচ্ছি, সেলফ ফেব্রিক দিয়ে কিন্তু এটা কাপটাও দেওয়া হচ্ছে। অনেক সুন্দর কিন্তু ফিনিশিংটা আপনারা বুঝতে পারছেন, অনেক সুন্দর করে ফিনিশিংটা দেওয়া আছে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, আপনারা আমাদের এই সুইপ শার্টগুলো পেয়ে যাবেন। এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা চারটা কালার, আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরও একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে কিনা, ছোট ছোট করে কিন্তু এখানে স্টেপের মতো রয়েছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু এগুলো কিন্তু গ্লেস মারে দূর থেকে লাইটিং করলে। যেসব বাইরা আছেন যে একটু ফটোশুট করেন কিংবা টিকটক করেন, ওসব বাইরা নিতে পারেন। FABRIC CORNER আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বা এক নম্বর বাসা। চলতে চলে আসতে পারেন, FABRIC CORNER বাইং হাউস পেয়ে যাবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর আমরা শুধুমাত্র wholesale করে থাকি, কোনো প্রকার কিন্তু খুচরা প্রোডাক্ট বিক্রি করে না FABRIC CORNER বাইং হাউস। আর এগুলো কিন্তু এমব্রয়ডারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা করে কিন্তু আমাদের এমব্রয়ডারিগুলো আপনারা পেয়ে যাবেন। যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যেসব ভাইয়েরা বুঝতে পারবে না তারা চাইলে সরাসরি চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন। যেসব ভাইদের শোরুম আছে কিংবা অনলাইনে সেল করে থাকেন আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু বিক্রি করতে পারেন। আপনাদের যার যার পজিশন অনুযায়ী কিন্তু আপনারা প্রাইস বসাতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু T shirt, polo shirt, long স্লিপের ভিতরে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের কাছে ডেনিম প্যান্ট সহকারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি FABRIC CORNER বাইং হাউস থেকে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।